আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মেহের সেন্টার, বুড়িপুকুর পাড়, গোমদন্ডী পৌরসভা, Walton Exclusive বাজারের ইলেকট্রনিক বাজারের আজকের এই শোভাযাত্রায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ওয়ালটন পণ্য কিনে ধন্য হন। ওয়ালটন দিচ্ছে মিলেনিয়াম অফার। আপনি দুই হাজার টাকার পণ্য কিনলেও আপনি নিশ্চিত আপনার একটা উপহার থাকবে। এই এই প্রত্যয়ে শুরু হচ্ছে Walton Exclusive ইলেকট্রনিক বাজারের আজকের এই শোভাযাত্রা। আপনার আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই শোভাযাত্রাটি। প্রিয় দর্শক, আপনারা যেমনটি বলছিলাম আপনাদেরকে, মেহের সেন্টার বুড়িপুকুর পাড় রূপালী ব্যাংকের নিচতলায় আপনারা দেখতে পাচ্ছেন এই শোরুমটি অবস্থিত। এখানে রয়েছে আপনার বিভিন্ন ধরনের সাংসারিক পণ্য। আপনারা এখান থেকে যে কোনো পণ্য কিনে ওয়ালটন মিলেনিয়াম বিজয় হতে পারেন। এখানে লক্ষ লক্ষ টাকার পুরস্কার দিচ্ছে Walton Exclusive ইলেকট্রনিক বাজারের পক্ষ থেকে। আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা এখান থেকে আরম্ভ করব। গোমদন্ডী পৌরসভার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ওয়ালটন বাজারে আবার চলে আসবে। এখানে সবাই প্রস্তুত। কিছুক্ষণের ভিতর আমরা শোভাযাত্রা আরম্ভ করতে যাচ্ছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে এই কোরবানির ঈদে আপনারা যে কোনো পণ্য কিনে এখান থেকে আপনারা বিজয় হতে পারেন। Walton Exclusive পণ্য কিনে আপনারা এখান থেকে বিজয় হতে পারেন। মিলেনিয়াম যে অফার চলছে, মিলেনিয়াম অফারে আপনারা পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ টাকার পুরস্কার এবং বিভিন্ন ধরনের সামগ্রী। আমি এই মুহূর্তে আজকের এই Walton Exclusive ইলেকট্রনিক বাজারের কর্ণধার মোহাম্মদ জামাল উদ্দিনের সাথে কথা বলবো। আজকের এই আপনারা দেখতে পাচ্ছেন পরিপাটি পোশাক পরে সবাই রেডি হচ্ছে শোভাযাত্রার জন্য। বর্ণাঢ্য শোভাযাত্রা কিছুক্ষণের মধ্যে বাদ্য বাজানা নিয়ে উপজেলার বিভিন্ন স্থান প্রদক্ষিণ করবেন। আমরা একটু কথা বলবো আজকের এই আজকের যে মিলেনিয়াম যে অফারটা চলছে আপনাদের, আজকের যে বর্ণাঢ্য শোভাযাত্রা আরম্ভ হবে কিছুক্ষণের মধ্যে, এ বিষয়ে আপনি কিছু বলেন এলাকাবাসীর উদ্দেশ্যে।
এলাকাবাসী, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালটনের পক্ষ থেকে Walton electronics Bazar Exclusive Walton এক্সক্লুসিভের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বোয়ালখালীবাসীকে। আজ থেকে ফ্রিজ, টিভি, এসি, ওভেন, যে কোনো ইলেকট্রনিক সামগ্রী ক্রয় করলে উপস্থিত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক থাকতেছে, নগদ টাকা এবং মিলেনিয়ার অফার, যেটাতে আপনি একটা ফ্রিজ কিনে, একটা টিভি কিনে বা একটা ওয়াশিং মেশিন কিনে বা একটা এসি কিনে আপনি পেতে পারেন দশ লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার। আরো সাথে থাকছে কোম্পানির বিভিন্ন পুরস্কার, ঘড়ি, চাবির রিং বা বিভিন্ন সামগ্রী আমরা উপহার হিসাবে দিচ্ছি ঈদুল আজহা উপলক্ষে, যার অংশ হিসেবে আমরা বোয়ালখালীতে এখন একটা র্যালি আয়োজন করছি। ইনশাল্লাহ আপনারা সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের বুড়িপুকুর বুড়িপুকুরস্থ শোরুমে ভিজিট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কেনার জন্য, চয়েস করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমি আরেকটা কথা বলবো, বিশেষ করে আজকের এই দিনে যদি কোনো পণ্য যদি আমাদের এই ভিডিও চ্যানেল থেকে দেখে যদি আপনার এখান থেকে কিনতে আসে, তাদের জন্য কি সুবিধা রাখছেন আপনি?
আজকের আজকের জন্য বিশেষ বিশেষ ছাড় আছে প্রতিটা ফ্রিজের টিভিতে, মানে এক থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আজকে আজকের জন্য ডিসকাউন্ট।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা সরাসরি আজকের এই Walton Exclusive ইলেকট্রনিক বাজারের কর্ণধার জামাল সাহেব বলছেন, আজকে যদি আপনারা যে কোনো পণ্য কিনেন এক থেকে পাঁচ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট দিচ্ছে। হ্যাঁ, আমরা যেটা যেমনটি বলছিলাম প্রিয় দর্শক, এখানে কিন্তু তরুণদের যেই আগমন Walton Exclusive ইলেকট্রনিক বাজারে তাদের পরিপাটি পোশাক নিয়ে কিছুক্ষণের মধ্যে বর্ণাঢ্য শোভাযাত্রা আরম্ভ হবে। আমরা ফাঁকে ফাঁকে একটু আর একটু কথা বলবো Walton Exclusive বাজারের বিভিন্ন বিভিন্ন কর্মকর্তাবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন। Walton Exclusive ইলেকট্রনিক বাজারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা আমাদের সাথে লাইভের সাথে থাকুন। আপনারা আপনাদের পণ্য Walton Exclusive ইলেকট্রনিক বাজার থেকে ক্রয় করে আপনারা লক্ষ লক্ষ টাকা পুরস্কার পেতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিয়ের, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বিয়ের সামগ্রীর সাথে ফ্রিজ চলে যাচ্ছে। Walton Exclusive ইলেকট্রনিক বাজার থেকে ফ্রিজ চলে যাচ্ছে কনের বাড়িতে, কনের কনের শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে ফ্রিজ। প্রিয় দর্শক, আপনাদেরকে যেমনটি বলছিলাম কিছুক্ষণ আগে, এখানে Walton Exclusive ইলেকট্রনিক বাজার থেকে কনের শ্বশুর বাড়িতে কিন্তু সরাসরি ফ্রিজ চলে যাচ্ছে, আমরা সেটা আপনাদেরকে দেখিয়েছি। এখন আপনাদের সাথে একটু কথা বলবো, আমরা আমরা একটু কথা আমরা আমরা একটু কথা বলবো ওয়ালটন কোম্পানির এরিয়া ম্যানেজার মোহাম্মদ সাদ্দাম হোসেন ভাইয়ের সাথে একটু কথা বলবো।
সাক্ষাৎকার।
কি প্রিয় দর্শক, আমরা পরিচিত হচ্ছি ওয়ালটন এরিয়া ম্যানেজার, উনি হচ্ছেন সাদ্দাম ভাই। উনি ওয়ালটন কোম্পানি থেকে আজকের এই Walton Exclusive ইলেকট্রনিক বাজারে পরিদর্শন করার জন্য আসছেন, সেই সাথে বর্ণাঢ্য র্যালিতে উনি অংশগ্রহণ করবেন। আপনারা আজকের এই দিনে এই যে এত আয়োজন, কেমন লাগছে আপনার?
আসসালামু আলাইকুম। অবশ্যই এটা খুবই আনন্দমুখর একটা পরিবেশ। মূলত আমাদের কোম্পানির পক্ষ থেকে আসন্ন ঈদ উপলক্ষে আমাদের যে একটা বিশাল অফার চলছে, আবারও মিলিয়নের অফার, তারই ধারাবাহিকতায় আজকের এই বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। আমাদের কোম্পানির পক্ষ থেকে fridge, A C, washing machine, fan, এছাড়া টেলিভিশন ক্রয় করলে আপনি পেতে পারেন দশ লক্ষ টাকা। তো আমাদের এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর ইলেকট্রনিক্স বাজার, যেখানে আপনি পাবেন সকল ধরনের ওয়ালটন পণ্যের বিশাল সমাহার। তো সবাইকে আমি অনুরোধ জানাবো, আসুন আমাদের এই শোরুমে, ভিজিট করুন আমাদের এই শোরুম এবং বেছে নিন আপনার পছন্দের ওয়ালটন পণ্য। তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের সাথে লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা অবশ্যই এই ঈদকে উপলক্ষ করে যত ধরনের ইলেকট্রনিক্স পণ্য কিনবেন, সবাই ইলেকট্রনিক্স বাজারে আসবেন এবং আপনার পছন্দ মতো পণ্য বেছে নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ওয়ালটন এরিয়া ম্যানেজার সাদ্দাম ভাইকে। আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু জমজমাট একটি পরিবেশে আমরা এখন উপস্থিত হয়েছি। এখানে কিন্তু কিছুক্ষণ পর যেই শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা আরম্ভ হবে, তা তাতে কিন্তু আরেকজন ব্যক্তিত্ববান উনি এখানে অংশগ্রহণ করবেন, ওয়ালটন কোম্পানির sales division manager
Divisional sales manager.
manager আপনার আব্দুল বারি আব্দুল বারি সাহেবের সাথে কথা বলবো। একটু যদি আমাদেরকে কিছু বলতেন ওয়ালটন সম্পর্কে, যে ওয়ালটন পণ্য কিনলে মানুষ কিভাবে এই সুযোগ সুবিধা পায়, ওয়ালটন পণ্যের মধ্যে কিভাবে মানুষ সাশ্রয় হয়, এই বিষয়ে একটু বলবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই ডিজিটাল ক্যাম্পেইন দুই হাজার বাইশ শুরু হয়েছে, ডিজিটাল ক্যাম্প বাইশ। এখানে আমরা এই অফারটা আমাদের শুরু হয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে, এটা চলবে আগামী ঈদুল আজহা পর্যন্ত। তো আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাবো যে আমাদের ডিজিটাল ক্যাম্পেইন অংশগ্রহণ করে ওয়ালটনের প্রোডাক্ট কিনুন। আর বিশেষ করে আমরা এখন উপস্থিত হয়েছি আমাদের এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর ইলেকট্রনিক্স বাজার। তো এই এলাকার সকল জনগণকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, আপনার ওয়ালটন পণ্য কিনুন এবং ডিজিটাল ক্যাম্পেইনে অংশগ্রহণ করুন, দেশীয় প্রোডাক্ট কিনুন, দেশীয় শিল্প বিকাশে এগিয়ে আসুন, বাংলাদেশের বেকার সমস্যার সমাধানে এগিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে আব্দুল বারী সাহেব। প্রিয় দর্শক, আমরা কিছুক্ষণের জন্য বিরতিতে যাচ্ছি। কিছুক্ষণ পর আমরা বর্ণাঢ্য শোভাযাত্রায় আপনাদেরকে সরাসরি সম্পৃক্ত করব, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।